আজকে এমন একটা মজার তরকারি রান্না করেছি যেটা সবাই চেটে পুটে খেয়েছে। আসলে তরকারিটা এমনই, এটা যদি বড় চিংড়ি দিয়ে রান্না করা হয়, মানে কচুরলতির কথা বলছি, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এখানে যদি আমি নারকেলের দুধ অ্যাড করতে পারতাম তাহলে তরকারিটা কিন্তু আরও স্বাদের হতো। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে শুরু করলাম রান্নাবান্না দিয়ে। সকালবেলা তো আমি যেহেতু ডায়েট শুরু করেছি, সকালবেলা আমি ডিম আর খেজুর বাদাম এগুলো খেয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাবান্না করছি। হাজব্যান্ডকে বলেছি যে এখন থেকে অল্প অল্প রান্না করব, যেহেতু আমি ডায়েট শুরু করেছি, বেশি রান্না করলে দেখা যায় খাওয়া হয়ে যায়। তো ও বলল যে হ্যাঁ, কেন, তোমার সাথে তো আর আমরা ডায়েট করছি না, তাহলে অল্প কেন রান্না করবে। তো যাই হোক, আজকে আসলে অল্পই রান্না করেছি, কচুরলতি রান্না করেছি আর সাজনা ডাল ছিল আর শাক ছিল। তো সব রান্নার আজকের ভিডিও করিনি, শুধু কচুরলতির তরকারিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর তরকারিটার কালার দেখেন, মানে এত সুন্দর কালার হয়েছে, আর খেতে কি বলবো। যদি কোনোদিন সম্ভব হয় আমার ভিউয়ার্সদের আমি আমার রান্না খাওয়াবো, কথা দিলাম আপনাদের। তো যাই হোক, আজকে কিন্তু জিম শুরু করেছি আর কি। আজকে থেকে আমার জিম ওয়ার্কআউট শুরু হলো আবার। বিগত অনেক দিন যাবৎ আমার ওয়ার্কআউট স্টপ ছিল, যেহেতু রমজান ছিল। রমজানের আগে থেকে আসলে কিছুদিন যাবতই আমার অফ ছিল। আর রমজান তো পুরা মাস আমি, রোজার মাস আমি ওয়ার্কআউট করিনি, তো বাসায় ফ্রি হ্যান্ড কিছু করেছি। জিমে ঢুকে ফার্স্টে আমি ড্রেস চেঞ্জ করে আমি ওয়ার্কআউটে যে ড্রেস সেগুলো আমি পরে নিচ্ছি। আর ফার্স্টে এখন ওয়েটটা নিব, যেহেতু অনেকদিন ওয়ার্কআউট করি না, তো দেখি কি পরিমাণ ওয়েট আমি গেইন করেছি। তো আমি লাস্ট যখন ওয়েট মেপেছিলাম, মানে রোজার আগে, তখন আমার ওয়েট ছিল 59 পয়েন্ট সামথিং। আর এখন দেখেন এই যে 63.7, তার মানে আমি 3 কেজি 4 কেজি ওয়েট গেইন করেছি। তো যাই হোক, ব্যাপার না, রমজানে রোজার মধ্যে আসলে ওয়ার্কআউট না করলে, রোজার মধ্যে খাওয়া দাওয়া একটু বেশি হলে ওয়েট গেইন হবেই। এটা ইনশাল্লাহ আমি কমিয়ে ফেলবো। তো এখানে আমি ওরসালাইনটা রেডি করে তারপরে এখানে ট্রেডমিলে চলে আসলাম। ট্রেডমিলে আমি 15 মিনিট হাঁটবো। ফার্স্টে একটু স্লো, মানে স্পিডটা স্লো করে হাঁটবো, তারপরে হচ্ছে পরের সময়গুলো ইনক্লাইন বাড়িয়ে দিয়ে তারপরে একটু স্পিড বাড়িয়ে তারপরে হাঁটবো। দ্রুত ওজন কমাতে চাইলে কার্ডিও মাস্ট, মানে কার্ডিও আপনাকে বেশি বেশি করতে হবে। ট্রেডমিলে হাঁটা শেষ করে তারপরে হচ্ছে আমি সাইক্লিং করব 8 মিনিট, আর ক্রস ট্রেনার আছে, ওখানেও কিছুক্ষণ আমি হাঁটবো। দেন হচ্ছে বেলির যে এক্সারসাইজগুলো আছে, যে মেনলি আমি ফোকাস দিব বেলিতে, কারণ আমি দেখা যায় ওয়েট গেইন করলে আমার বেলির সাইডটাতেই বেশি মানে একটু ফ্যাটি হয়ে যায় এই পাশটায়। তো সেই জন্য বেলির এক্সারসাইজগুলো আমাকে বেশি করতে হবে আর কার্ডিওটা বেশি করতে হবে। তো এখানে যে ট্রেডমিলে দেখেন আমি 15 মিনিট হেঁটেছি আর ক্যালোরি বার্ন হয়েছে 95। আর এখানে স্পিড আমি যদিও এখন কমিয়ে দিয়েছি। তো ট্রেডমিলে হাঁটা শেষ করে আমি সাইক্লিংয়ে চলে আসছি। সাইক্লিং করব 8 মিনিট। সাইক্লিংটা আমি স্পিডটা আমি মিডিয়াম স্পিডেই করব, মানে বেশি স্পিড বাড়িয়ে করব না, যেহেতু অনেক দিন পর এক্সারসাইজ করছি, আর সেহেতু আমাকে এখন যতটা পারা যায় মানে নর্মাল স্পিড বা আস্তে ধীরে আমাকে ওয়ার্কআউটটা করতে হবে, যাতে বডিটা অনেক দিন পর এক্সারসাইজটা নিতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়।
তো কার্ডিও
মোটামুটি আমার ডান। এখন আমি বেলির এক্সারসাইজগুলো করে শেষ করে দেন হচ্ছে রেস্ট নিয়ে বাসায় চলে যাব। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।